প্রস্তুত থাকবে সায়ন্তী দাস।
নমস্কার, আমার নাম সায়নী সাউ। আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে। নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ সায়নীকে। আমরা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানাচ্ছি। সুবিমল দাস সংবর্ধনা জানাচ্ছে। এরপরে মঞ্চে চলে এসো সায়ন্তী দাস।
নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অঞ্জলি বল কবিতা বলছি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি, মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী। জ্বালাইয়া রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবারই সম্মুখে। হে মোর অতিথি, তোমরা এসেছো এ জীবনে, কেউ প্রাতে কেহ রাতে, বসন্ত শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেউ বা কম্পিত দীপ শিখা, এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা। বারবার এনেছো এ জীবনে, যখনই গিয়াছো চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলেরই নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম।
ধন্যবাদ সায়ন্তীকে। সায়ন্তীকে আমরা অল্প কিছু সময় পরেই আমরা সংবর্ধনা জানাবো। না, একে এর নাচে আছে, আমরা কিছু সময় পরেই হচ্ছে আমরা একে সংবর্ধনা জানাবো। এরপরে চলে এসো সুমনা সিট। সুমনা সিট।
নমস্কার, আমার নাম সুমনা সিট। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। মেঘের কোলে রোদ উঠেছে, বাদুল গাছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। কি করি আর ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন বনে যেয়ে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।